নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গৌহাটির মানব কল্যাণ সেবা সমিতির সাতাশতম বর্ষপূর্তি অনুষ্ঠান পালিত হল গতকাল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এই সংস্থার প্রতিষ্ঠাতা এবং প্রাণপুরুষ রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। উপস্থিত ছিলেন এই সংস্থার কর্ণধার ঋষি আনন্দ রাজাজি। উপস্থিত ছিলেন সংস্থার অন্যান্য পদাধিকারী এবং সদস্য সদস্যরা। অনুষ্ঠানে এবারের অম্বুবাচী মেলায় যে সমাজ কল্যাণমূলক কাজ হয়েছিল, জল সেবা, চিকিৎসা সেবা, সেই সেবা কার্যে যারা এই সংস্থার সদস্য সদস্যরা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে পুরস্কৃত করা হয়। তাদের হাতে একটি করে স্মারক এবং স্মারক দিয়ে এবং উত্তরীয় দিয়ে তাদেরকে সংবর্ধিত করা হয়। মোট প্রায় একশোর ওপর সদস্য সদস্যকে ওই দিন সম্মানিত করেন সংস্থার প্রাণপুরুষ রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। এই অনুষ্ঠানে মুখ্যবার্তা পত্রিকার একুশতম বর্ষ সংখ্যা ভক্তদের চোখে শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ বইটি প্রকাশিত হয়। এছাড়া এই দিন দুর্গাপুর আদ্যামা সেবা সমিতি এবং দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পক্ষ থেকে বারো জন বিশিষ্ট ব্যক্তিকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং অন্যান্য বিশিষ্ট বক্তারা বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন এই সংস্থার কর্ণধার ঋষি আনন্দ রাজাজি। বক্তব্য রাখেন স্বামী নির্মলানন্দ মহারাজ। সমগ্র অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন স্বামী শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ। Bureau report, news Mukhya Barta.
জোরে হাততালি।
আমি ধন্যবাদ দেব সেই সব বাবা মায়েদের যারা এই সব ছোট ছোট বাচ্চাকে নির্বিঘ্নে পাঠাতে পেরেছে আমাদের এই আসামের এত বড় মেলায়। আমি ধন্যবাদ দেব সেই সব স্ত্রীদের যারা দিনের পর দিন স্বামীকে পাঠিয়ে দিয়েছেন ওখানে। আমি ধন্যবাদ দেব সেই সব স্বামীদের যারা তাদের স্ত্রীদের পাঠিয়ে দিতে পেরেছেন কুম্ভ আমাদের অম্বুবাচী মেলাতে সেবা করবার জন্য। জল সেবা মহৎ সেবা, সেটা মানব কল্যাণ সেবা সমিতি করে যাচ্ছে এবং সঙ্গে সেবা করে যাচ্ছে ঔষধ। আমি ব্যক্তিগতভাবে এখানে যারা উপস্থিত আছেন, কিছু আপনি আছেন মানে কিবা ইয়ার মান্যগণ্য ব্যক্তি হয় আপনারা, আপনাক মই অনুরোধ করিম যে মানব সেবা সমিতির যেটু অনুষ্ঠান হয়ে থাকে, তেওঁৰ ষ্ট্ৰেচাৰ আছে, ঔষধ আছে, ডাক্তার আছে, সেবক আছে, কিন্তু একটা অ্যাম্বুলেন্স নাই। এই একটু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা যদি আপনি করক, তেতিয়াহ'লে মই মানে দেশ দেশ বিদেশৰ মানে পৰা আহা যিটো ব্যক্তি, যিটো মানুহৰ অব্যৱস্থাত পৰে, কামাখ্যা সৰু জায়গা, তাতে ব্যৱস্থা কৰিব নোৱাৰে, কিন্তু এইটো ব্যৱস্থা যদি জনপ্ৰতিনিধি যিটো আছে আপুনি, সেইটো যদি আপুনি কৰে, আপোনাক মই কৃতাৰ্থ হ'ম মোৰ মানৱ সেবা সমিতির পক্ষ থেকে।
গোলাপ ডেকা ডাঙৰীয়া, ইন্দ্ৰজিৎ বৰ্মন আৰু সংস্থাৰ ছেক্ৰেটাৰী ৰাতুল কাকতি, দল ডাঙৰীয়ানী, তেওঁ সংস্থাৰ প্ৰেচিডেণ্ট। গতিকে সকলোকে মই ধন্যবাদ জনাইছোঁ যে চাওক, যিকোনো এটা সংস্থা চলাবৰ কাৰণে সংকল্প ডাঙৰ হ'ব লাগে। কাৰণ আমাৰ যুগ যুগৰ পৰা এটা ইতিহাস আছে, ইতিহাসখন মাজত লুপ্ত হৈ গৈছে। যেতিয়াই কোনো সংস্থা বা কোনো পলিটিক্যাল বা যিকোনো ঘৰ চলে, তাৰ কাৰণে এজন সৎগুৰুৰ দৰকাৰ হয়। কিন্তু সৎগুৰুৰ শৰণত যেতিয়া আমি যাম, তেতিয়া আমি নিৰ্বিঘ্নে কাম কৰিম। কাৰণ সৎগুৰু এনেকুৱা এটা মেগনেট যে আমাৰ গোটেই বেয়া বস্তুখিনি টানি লয়। কাৰণ আমাৰ সংস্থা আজি ছাব্বিছ বছৰ সাতাইছ বছৰ হৈছে। গুৰুজী আমাক যেতিয়াই মিটিং কৰে, গুৰুজী আমাক কিছুমান শিক্ষা দিয়ে। সেই শিক্ষাটো এনেকুৱা এটা শিক্ষা যে আমাৰ সংস্থাৰ ল'ৰা ছোৱালীয়ে কেতিয়াও ভুল নকৰে। গুৰুজী যেতিয়া কয় যে দান দিয়া মানুহ সদায় হাতখন ওপৰত থাকে, দান লোৱা মানুহৰ হাতখন তলত থাকে। তুমি বিবেক কৰা যে দানটো তুমি কি কৰিবা। যদি তুমি ভাল কামত দিয়া, তুমিও এদিন দান কৰিব পাৰিবা। তেনেকে তেনেকে কিছুমান উদাহৰণ দি এনেকুৱা মজবুত বনাইছে যে কি ক'ম। নহ'লে আজি আমাৰ লগত বহুত সংস্থা আহিছে, বহুত সংস্থা লিপ্ত হৈ গৈছে। কাৰণ এটাই যে কিছুমান ভুল পথত চলে। যদি তেওঁলোকেও যদি এনেকুৱা সদ্গুৰুৰ শৰণ হ'ল হয়, তেওঁলোকে যদি সাধু সন্তৰ শৰণ হ'ল হয়, এই ভুলখিনি নহ'ল হয়। কাৰণ মানুহৰ জীৱনত, এটা মানুহৰ জীৱনত গুৰুৰ অত্যন্ত আৱশ্যক আছে। গুৰু যেতিয়া আমাৰ শৰণত আহে, যেনেকৈ ক'ৰবাত যদি বদবু হৈছে, পাৰফিউম লগাই দিয়ে, পাৰফিউম দিলে কি হয়, বদবুটো গুচি যায়। ঠিক তেনেকৈ আমাৰ জীৱনটো মহান কৰাৰ কাৰণে এজন মহান ব্যক্তি লাগে। মহান ব্যক্তি ছাড়া মহান জীৱন কাৰো হোৱা নাই আজিলৈকে। স্বামীজীৰ জীৱন চাওক, ৰামকৃষ্ণ পৰমহংসৰ জীৱন চাওক, যিমান হৈছে মহানৰ গৈ পেলাই শৰণ লৈছে আৰু তেওঁ মহান হৈছে। সেইকাৰণে আমি ভাবোঁ যে যিমান সংস্থা আছে, যিমান পলিটিকেল লিডাৰবিলাক আছে, চবে যদি আধ্যাত্মিকতা আহি যায়, তেতিয়াহ'লে আপোনালোকে নিজে জানিব। আমি।
মানব সেবা করে আসছেন, সেই পরিশ্রমী কর্মকর্তাদেরকে সম্বর্ধনা সম্ভাবনা মঞ্চে উপস্থিত আমাদের এই এলাকার সুপ্রসিদ্ধ মাননীয় জনপ্রতিনিধিগণ এবং মঞ্চের সম্মুখে সাধু সন্ত গুরুমূর্তিগণ, অনন্য অনেক ভক্তগণ, আপনাদের সবার উপরেই গুরু কৃপা, ঈশ্বর কৃপা, মা মনসা দেবীর কৃপা বর্ষণ হোক। আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত, প্রফুল্লিত, প্রসন্নিত, মুগ্ধিত, আপ্লুত যে এই প্রকারের সুকর্ম, সমাজসেবামূলক কাজ সমাজে গ্রাস লেভেলের লোক নিজের মন থেকে তন মন ধন লাগিয়ে করে আজকের এই মহান জায়গায় পৌঁছিয়েছেন শুধুমাত্র আমার নামকে ব্যবহার করে। বিন্দুমাত্র আমার কোনো প্রয়াস নেই, যতটুকু প্রয়াস আজ এই মহান জায়গায় পৌঁছানোর জন্য সম্পূর্ণটাই আমাদের রাজাজি। রাজাজি জানা মতে জন্ম থেকে খুব সংগ্রামী এবং সংঘর্ষী ব্যক্তি। পূর্বের নাম বিপ্লব ছিল, নাম পরিবর্তন করে রাজা মল্লিক হয়েছিল। সেই রাজাজি কামাখ্যা মেলায় আমার সঙ্গে পরিচিত হয়, আর মেলার যেই সাধুদের সেবা দশনামী আখাড়ায় মেলা চলাকালীন শরবত, চা, অন্ন সেবা, ভান্ডারা সম্পূর্ণ দায়িত্বটি ছিল রাজাজির গ্রুপের। তখন থেকে আমার সঙ্গে রাজাজির সঙ্গে পরিচয়, আন্তরিক প্রেম এবং শ্রদ্ধাপূর্বকভাবে আহ্বান করে এই গৃহে নিয়ে আসে। আর তারপর থেকে যে জুড়ে যায় এই বাড়ির একটা মেম্বার, এই ফ্যামিলির একজন ব্যক্তি হিসাবে। আর আজকে এই পরিবারটা এত বৃহত্তম হয়ে গেছে, শুধু এই মল্লিক বাড়ি নয়, আমাদের এই কে কে রুট এলাকা নয়, সারা গুয়াহাটি ধরে আমাদের পরিবার এত বৃহৎ হয়ে গেছে। এই বৃহৎ পরিবারকে একজোট করে চলার জন্য, ঊর্ধ্বমুখী করে এগিয়ে নেওয়ার জন্য সার্বিক প্রয়াস একমাত্র শুধুমাত্র রাজাজির প্রয়াস। সাথ দিচ্ছেন সবাই, সবারই এখানে সার্বিক দান শ্রম রয়েছে। কেউ আর্থিক দিচ্ছেন, কেউ শারীরিক শ্রম দিচ্ছেন, কেউ বা মানসিক বুদ্ধি দিচ্ছেন, কেউ বা অন্যান্য দিক থেকে নানা প্রকার সুবিধা উপলব্ধি করাচ্ছেন। কিন্তু সম্পূর্ণটাই রাজাজিকে দেখেই সেই কাজটি সম্পূর্ণ হয়। আমরা রাজাজিকে জানি, আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রম পশ্চিমবঙ্গে ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দগিরি মহারাজ দ্বারা যে প্রতিষ্ঠিত, সেই আশ্রমের যে গুরু পরম্পরা সদানন্দগিরিজি মহারাজ, ওনার উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্টের ভারপ্রাপ্ত রাজা মল্লিক, আর আমার তো কলিজাও বলা যায়, ডান হাতও বলা যায়, মনের মানুষও বলা যায়।
পড়ে না জানো তো।
সাধু সন্ন্যাসীকে বাদ দিয়ে যদি ভক্তের মধ্যে বলি তো আমার পরে যদি কারোর জায়গা বা নাম থাকে সেটা রাজা মল্লিক। রাজা মল্লিকের এমন প্রয়াস, সবসময় নিজের অর্থ নিজের শ্রম দিয়ে নাম করবে গুরুজির। সব কিছুতে কাউকে কিছু দান দেবে নিজের শ্রম দিয়ে আর নিজের অর্থ অনুকূলে, কিন্তু সেখানে গুরুজির নাম লাগাচ্ছে। আমি জানিও না, পরে যারা প্রাপক, যারা প্রাপ্তি করতে পেরেছেন কোনো বস্তু বা কোনো সম্মান, তারা জানাচ্ছেন আমাকে যে গুরুজি আপনি রাজাদাকে দিয়ে আমাকে এই সম্মানটি পাঠিয়েছেন। মানে এটা কত গর্বের বিষয়, যেখানে আমার বিন্দুমাত্র ভূমিকা নেই, প্রয়াস নেই, অথচ সেখানে আমার নামে সেই বস্তু আরেকজনের প্রাপ্তি হয়ে গেছে। তো আমাদের মধ্যে বলছে একটা সঙ্গীতের মাধ্যমে, পরম দয়াল তুমি বাবা মহাকাল, মানবের কল্যাণ কর চিরকাল। হে চির সুন্দর বুলা মহেশ্বর, জাগো জাগো মহাকাল জাগো। পরম দয়াল তুমি বাবা মহাকাল, জীবের কল্যাণ কর চিরকাল। জানি না মন্ত্রতন্ত্র ব্রহ্মবিদাতা, জানি না মন্ত্রতন্ত্র ব্রহ্মবিদাতা, তোমার পুজো তুমি করো নিয় সমাধান। পরম দয়াল তুমি বাবা মহাকাল, মানবের কল্যাণ কর চিরকাল। ঠিক এই মন্ত্রের একটি শব্দ আমাদের রাজাজি চয়ন করেছেন, মানব কল্যাণ। মানব কল্যাণ কিভাবে করা যেতে পারে সেটা আমাদের রাজাজি করেছেন মানব কল্যাণ সেবা সমিতি।
আর তার রুচি, বিচার, ভাবনা, ধারণা আমার সঙ্গে শেয়ার করে, যুক্তি আলোচনা করে সবাইকে নিয়ে এই বৃহৎ সংসারটিকে আমাদেরকে বানিয়েছেন মানব কল্যাণ সেবা সমিতির পরিবার। এখানে আমরা একটি পরিবার নয়, একজন ব্যক্তি নয়, শুধু এই আসাম প্রান্তে নয়, আসামের বাইরে অবিবেক, বিবেকহীন ব্যক্তিত্বের যে কাজগুলো হয়ে চলছে তাদের শুধুমাত্র অকাল মৃত্যুই ঘটে থাকে। আর কাল সেখানেও ফেল হয়ে যায় যারা ভক্ত মহাকালের। আর মহাকাল কোথায় ফেল হয় না, যেখানে মানব কল্যাণ সেবামূলক নামক একটি সংস্থা আছে, যে মানব কল্যাণ সেবায় নিজেকে নিয়োজিত করছে, সেখানে কালও ফেল হয়ে যাচ্ছে।